হ্যালো সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা বাড়িতে সবাই এখন ছুটি কাটাচ্ছ, স্কুল যেহেতু তোমাদের বন্ধ। তো আমি তোমাদের জন্য গণিত ভিডিও বানাচ্ছি। গণিতের এই ভিডিওগুলো তোমরা দেখবা এবং বাড়িতে চর্চা করবা। তো এখন আজকে তোমরা তোমাদের গণিত বইয়ের 10 পৃষ্ঠা বের করবা। 10 পৃষ্ঠা থেকে আজকে আমরা পড়া শুরু করব। তো আজকে আমরা সংখ্যা শিখব। প্রথমে শিখবো 1 থেকে 5 পর্যন্ত, ঠিক আছে?
হুম।
আচ্ছা দেখো এখানে কয়টা গাড়ি আছে? একটা।
হুম।
এবং এখানে কিন্তু একটা কি আছে? একটা মার্বেল নাকি?
হুম।
এবং এখানে লেখা আছে এই যে এটা দেখো, এটা হলো 1। তোমরা 1 লিখতে পারো না? 1, এই যে এইভাবে লিখতে হয় 1।
হুম।
তোমরা বাসায় কিন্তু লেখার প্র্যাকটিস করবা, হ্যাঁ? তোমরা নিজে নিজে লিখবা, লিখে তোমার আব্বুকে দেখাবা বা তোমার আম্মুকে দেখাবা। দেখো তো এখানে হাঁস আমরা দেখতে পাচ্ছি না? এখানে কয়টা হাঁস?
দুইটি।
এই যে 1 2। এখানে কয়টা মার্বেল?
দুইটি।
দুইটা। এই যে এখানে লিখছে কিন্তু 2, তাই না?
হুম।
এগুলো লেখাগুলোর উপরে তোমরা ট্রেস করবা, করে নিজে নিজে লিখবা, তোমাদের অঙ্ক খাতায় লিখবা। এই যে 2, এইভাবে লিখবা 2, হ্যাঁ? তারপরে দেখো এগুলো হলো টমেটো, তাই না?
হুম।
কয়টা টমেটো?
তিনটি।
1 2 3, তিনটি টমেটো এবং এখানে তিনটা মার্বেল, তাই না?
হুম।
এইখানে লিখছে 3, এইটা হলো 3, তাই না? এই যে এইভাবে লিখবা 3।
হুম।
আচ্ছা তারপরে দেখো এগুলা কি?
কাঠবিড়াল।
কাঠবিড়ালি না? আচ্ছা দেখো কয়টা আছে?
চারটি।
1 2 3 4, চারটি। এখানেও চারটি মার্বেল, 1 2 3 4, তাই না?
চার। হুম।
এই যে এখানে লিখছে 4, এই যে 4, এইভাবে 4 লিখবা, আমি যেভাবে লিখলাম, ঠিক আছে? এইভাবে 4 লিখবা। তারপরে দেখো এগুলো কি বলতো?
খেলনা।
খেলনা, কচ্ছপের মতো লাগতেছে, হ্যাঁ? এগুলো সম্ভবত এগুলো কচ্ছপ, হ্যাঁ কচ্ছপের খেলনা।
কচ্ছপের খেলনা।
যাই হোক, এখানে কয়টা আছে?
পাঁচটি।
5টি। 1 2 3 4 5টি, তাই না? এখানেও কিন্তু 5টা, দেখো 1 2 3 4 5, এবং এখানে 5 লিখছে, তাই না?
2, 3, 4, 5। হুম।
এই যে 5 এভাবে লিখতে হয়, এভাবে লিখবা সুন্দর করে। আমার লেখাও তো ভালো না, হ্যাঁ? তোমরা সুন্দর করে লিখবা, লিখে তোমার আপুকে দেখাবা, তোমার আম্মুকে দেখাবা, যে বাড়িতে থাকবে তাকেই দেখাবা। আর স্কুল যখন খুলবে তখন তোমার স্যারকে দেখাবা, এবং স্যারকে বলবা যে স্যার এগুলো আমি ভিডিওতে দেখছি, ভিডিওতে শিখছি।
6।
আচ্ছা এখন আমরা চলে যাব 11 পৃষ্ঠায়। 11 পৃষ্ঠাটা দেখো, 11 পৃষ্ঠাটাতে কি বলা আছে একটু দেখো তো।
0।
বলছে গণনা করা, রং করা, পড়া ও লেখা। দেখো এখানে গণনা করতে বলছে, এখানে কয়টা? একটা, একটা না?
হুম। হ্যাঁ।
তাহলে এখানে সমান সংখ্যক রং করি, এখানে একটা রং করছে, একটা যেহেতু এখানে ফল আছে, এটা আম কিন্তু, হ্যাঁ এটা আম। এখানে একটা ঘর এরা রং করছে, হ্যাঁ এই যে একটা ঘর রং করছে।
এই যে একটা ঘর রং করছে এবং এখানে কিন্তু 1 লিখছে, দেখো 1। আচ্ছা, তোমরা কি করবা, এই যে লেখাগুলো দেখতে পাচ্ছ না, এইটার উপরে তোমরা বাসায় লিখবা, এটার উপরে সুন্দর করে লিখবা, এই লেখাটার উপর দিয়ে লিখবা।
হুম।
আবার নিচে ওইটা দেখে দেখে নিচে এখানে একটা 1 লিখবা, এখানে একটা 1 লিখবা, তাহলে 4টে 1 হয়ে গেল। এইটা কিন্তু তোমরা লিখবা না, এটা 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 যেভাবে আছে ওভাবেই থাকবে। এখানে এখানে একটা 1 লিখবা, এখানে একটা লিখবা, এখানে একটা লিখবা, এখানে একটা, মোট 4টা 1 লিখবা, ঠিক আছে? তাহলে তোমার একটা 1 লেখা হয়ে যাবে। তারপরে দেখো দেখো তো এখানে দুইটা আম, তাই না?
হ্যাঁ।
দুইটা আম, এখানে কিন্তু দুইটা ঘর ভরাট করা আছে।
হুম।
তাহলে এখানে লিখছে কত? 2।
2।
এখন তোমরা এই 2 লিখবা, এইটা 2-এর উপরে সুন্দর করে লিখবা রুল দিয়ে, ঠিক আছে? পেন্সিল দিয়ে লিখবা, এইভাবে লিখবা। এবং এই ঘরেও তোমরা 2 লিখবা, এই ঘরে তোমাদের বইয়ে কিন্তু এগুলো লিখবা, ঠিক আছে? বইয়ে তোমাদের 11 পৃষ্ঠা না, এটা 10 পৃষ্ঠা না 11 পৃষ্ঠা, 11 পৃষ্ঠা এগুলো আছে, এগুলো তোমরা লিখবা।
হ্যাঁ।
আচ্ছা, আমি অন্য কালার নেই, একটা সুন্দর কালার নেব। দেখো দেখো এখানে কয়টা আম আছে? 1 2 3, তিনটা আম না?
3। হ্যাঁ, 3টা।
তাহলে আমরা তিনটা ঘর এখানে ভরাট করব। এইভাবে তিনটা ঘর ভরাট করব, 1 2 3।
2, 3,
তোমরা তিনটা ঘর ভরাট করতে পারবে না? তিনটা। যারা ভিডিওটা দেখতেছো তোমরা বই বাইর করে এখানে তিনটা ঘর ভরাট করবা। তারপরে দেখো এখানে 3 লেখা আছে, এখানে তোমরা এই তিনটার উপরে তোমরা লিখবা 3, এই তিনের উপরেও লিখবা 3, লিখে তোমার আব্বুকে দেখাবা। তারপরে এখানেও 3, তারপরে এখানেও 3, এগুলো সব 3। আচ্ছা, তারপরে দেখো এখানে 4টা আম, 1 2 3 4।
4, 2, 3, 4,
তাহলে এখানে আমরা কয়টা ঘর এখন ভরাট করব?
4টি।
4টি। 1 2, সুন্দর করে ভরাট করবা তোমরা, হ্যাঁ, 3 4, 4টি ঘর ভরাট করবা। করে দেখো এখানে কিন্তু 4 লেখা আছে, তো এই লেখাটার উপর দিয়ে তোমরা লিখবা, এই যে এটার উপর দিয়ে, ঠিক আছে? এইটার উপর দিয়ে লিখবা। লেখার পরে এখানে নিজে নিজে লিখবা, এখানে একটা 4, এখানে একটা 4, সুন্দর করে লিখবা, লিখে তোমার আব্বুকে দেখাবা। আর স্কুল যখন খুলবে তখন তোমার স্যারকে দেখাবা। তারপরে দেখো এখানে 5টা আম আছে, 1 2 3 4 5।
5, 5টি।
তাহলে আমি কয়টা ঘর ভরাট করব? 1 2 3 4 5, 5টি ঘর ভরাট করলাম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে কি লেখা আছে দেখো তো, 5।
5।
এখন এইখানে কি করতে হবে, তোমাকে লিখতে হবে এইটার উপর দিয়ে, ঠিক আছে? এই 5টার উপর দিয়ে তোমাকে লিখতে হবে, সুন্দর করে লিখবা, আমার লেখা অত ভালো না। তারপরে এই ফাঁকা ঘরে আবার 5 লিখবা, ঠিক আছে? এখানে একটা 5 লিখবা, এইখানে একটা 5 লিখবা, সুন্দর করে লিখবা, লিখে তোমার আব্বুকে দেখাবা।
আচ্ছা, তারপরে এই পৃষ্ঠাটা আমাদের হয়ে গেল। এখন আমরা 12 পৃষ্ঠায় যাই। আচ্ছা, 12 পৃষ্ঠায় কি করতে হবে আমরা একটু দেখি আগে। 12 পৃষ্ঠায় যেটা করতে হবে, ও এখানে বলছে কি দেখো, গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। দেখো এখানে কয়টা হাতি? একটা, এই জন্য এখানে কিন্তু 1 লেখা আছে।
একটি,
এইখানে কয়টা বল?
দুইটি,
এই জন্য 2 লেখা আছে, তাই না? এখানে তাহলে কয়টা বল দেখো তো, 3টি।
তিনটি,
তাহলে এখানে আমি কত লিখবো?
তিন,
3। এখানে তোমরা 3 লিখবা, যারা ভিডিওটা দেখছো সোনামণিরা, ওখানে 3 লিখবা। বইয়ের 12 পৃষ্ঠা বার করো। দেখো তো এখানে কয়টা পাতা? ফুল, পাতা তো না, এগুলো ফুল। 1 2 3, তিনটা ফুল আছে, তাহলে এখানে কত লিখবো?
তিনটি, তিন,
3। এখানে কয়টা বল দেখতে পাচ্ছি?
পাঁচটি,
1 2 3 4 5, এখানে লিখবা 5। তোমরা কিন্তু লিখবা সবাই, শুধু ভিডিওটা দেখলে হবে না, বাসায় লিখবা। লিখে অবশ্যই তোমার আব্বুকে অথবা আম্মুকে দেখাবা। দেখো তো এখানে কয়টা মানুষ সাইকেল চালাচ্ছে?
দুইটি,
2টি মানুষ সাইকেল চালাচ্ছে, তাহলে এখানে আমরা লিখবো 2। আচ্ছা, তারপরে দেখো এখানে কয়টা বল?
একটি,
একটি, তাহলে এখানে লিখবো 1। এখানে কয়টা বল?
চারটি,
1 2 3 4, এখানে লিখবো 4।
পাঁচ, পাঁচটি।
এখানে কয়টা প্রজাপতি? 1 2 3 4 5, 5টা প্রজাপতি, এখানে আমরা লিখবো 5। হ্যাঁ বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকবে। 12 পৃষ্ঠা পর্যন্ত হয়ে গেল। তোমরা বই বের করে 12 পৃষ্ঠায় এগুলা কিন্তু গণনা করবা, ছবিগুলো গণনা করবা এবং তোমরা নিজে নিজে লিখবা। লেখার পরে কিন্তু তোমার আব্বুকে দেখাবা, ঠিক আছে? যদি তোমার আব্বু দেখার পরে বলে যে ভুল হয়েছে, তাহলে তোমরা ওগুলো আবার ঠিক করবা, ঠিক করে আবার দেখাবা। এবং স্কুলে যখন যাবা তখন এগুলো নিয়ে যাবা, স্যারকে এগুলো দেখাবা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো সবাই।